নমস্কার বন্ধুরা, Subhaloy Rannarghor-এ আপনাদের স্বাগত। আজ বানাবো আমি মূলো ভাজা। নিয়ে নিয়েছি এখানে মূলো আছে, বড় সাইজের হাফ নিয়েছি, 3টে পেঁয়াজ, দুটো কাঁচা লঙ্কা, কালো জিরে। আমি পাতলা পাতলা করে কেটে নিচ্ছি মূলোটাকে। আমার মূলোটা কাটা হয়ে গেছে, আলুর মতন কেটেছি পাতলা পাতলা করে। এদিকে পেঁয়াজও কেটে নিয়েছি। ফুটন্ত জলে আমি মূলোগুলোকে দিয়ে দেবো, একটুখানি ভাপাবো। আমার মূলোটা হয়ে গেছে ভাপানো, আমি ছেঁকে তুলে নিচ্ছি। কড়াটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল, দিয়ে দেবো শুকনো লঙ্কা। লঙ্কাটা লাল হয়ে গেছে, দিয়ে দেবো কালো জিরে, মূলোটা দিয়ে দেবো। দেবো সামান্য অল্প হলুদ, দেবো স্বাদ মতো লবণ, দেবো অল্প চিনি। ভালো করে ভেজে নেব। দিয়ে দিলাম চিরা কাঁচা লঙ্কা। নাড়াচাড়া করে আমি নামিয়ে নেব। আমার মূলো ভাজাটা হয়ে গেছে। আমি মূলোটা বের করে নিয়েছি। দিয়ে দিলাম পেঁয়াজ। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবারে ভেজে রাখা মূলোটা দিয়ে নেড়ে চেড়ে আমি নামিয়ে নেব। বন্ধুরা, আমি এইভাবেই মূলো ভাজা করি, খেতে খুব ভালো লাগে। বন্ধুরা, একবার এইভাবে মূলো ভাজা ট্রাই করতে পারেন, আশা করি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ধন্যবাদ।